ربنا <applause> <applause>

মা করে দাও আমার দয়াল দাও তোমার বন্ধ খাতি রে আল্লাহ জীবনে কত গুণা করেছি কত গুণা মনে আছে কত গুণাই ভুলে গেছি আমরা ভুলে যেতে পারি গমালি তুমি তো ভুলো নাই তুমি তো সব কিছু জানো দুনিয়ার মহে পড়ে টাকা পয়সার লোভে পড়ে নফসের কারণে শয়তানের অস্ত্র আছে আমরা যত গুনাহ করেছি আজকের ইসলামিক দস্তారో ছলাই আল্লাহ তোমার বন্ধুর খাতিরে

আল্লাহ উলা মাইকের তোমার প্রিয় তোমার বন্ধু বলে আল উল্লাহ মা ওরাস সাতুল আম্মিয়াম উলা মাইকেরাম নবীর ওয়ারিশ আল্লাহ মাসুম বাচ্চা ওদের কোনো গুণা নাই জান্নাতের না আল্লাহ যে যুবকদেরকে নিয়া হাত তুলছি সেই যুবকদের ইবাদতে 70 গুণ সওয়াব দেয়া থাকোอัล্লামা আল্লাহ যেই প্যাকে মুরাব্বিয়ান کرامদেরকে নিয়া হাত তুলছি যে হাত বাড়াইলে তুমি খালি হাতে ফিরাই দিবে না ইনশাআল্লাহ আল্লাহ মাগণেরা বসে আমাদের সাথে হাত বাড়ায় আমি আমিন বলে আল্লাহ বায়দের হাত তুমি খালি হাতে দিতে পারো না আমারই যারা যারা হাত তুলেছে আমার সাথে যে যেখানে বসে হাত তুলেছে আল্লাহ দয়া করে সকলের হাত দোকানা কবুল আর মঞ্জুর করে না আজকের অনুষ্ঠানের সব কোটি কোটি গুণ বাড়াইয়া আমাদের সকলের পক্ষ থেকে আল্লাহ এই বাড়ির পক্ষ থেকে পৌঁছায় দাও আল্লাহ আমাদের জন্য আল্লাহ মদিনাই শুয়ে শুয়ে সারাটা জীবন কেদে কেদে আমাদের যে বান্ধবের চেহারা মোবার দেখলে চাহান্ আগুন চিরদিনের জন্য হারাম হইয়া যায় সাহিরা বলে সন্তান রাজন খুদার যতনায় কান্না করত পানির পিপাসায় সাথে ফেটে যেত সন্তানদেরকে নিয়ে আমার দয়াল নবীর দরবারে হাজির হয়ে যাইতাম করে বাদ নাই তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন যাব করে রান্না হয় না না অবস্থা আমার দয়াল নবীজির নোরা চেহারার দিকে তাকাইলে সারাদিন সারা সুক্কর না কার ফুলের যত না মুহূর্তের মধ্যে ভুলে যাইতাম না আল্লাহ মানি যেই চেহারার দিকে তাকাইলে চোখ ফেরানো যায় না আল্লাহ যেই চেহারার দিকে তাকাইলে জান্নাতেরই দরজা খুলে যায়

কোথাও আমার দয়াল আমার শান্তি লাগে শান্তি নাই রে মালি আমার ওই দয়াল লবুজি রজা কি আমাদের সময়কে যাওয়ার সুযোগ করে দেওয়ার্লাহ যে দেখলে যান নাম হয়ে যায়

وَيْكَرْبَلَ جَوِلِ جَرَ شَعْدَ طُرُنْ قُلِسَنْ شَمْقُلِ رُوحِ سَوَبْ نَجَعَرْ بَوْسَا يَعْدَاؤُ اللہ سَوَبْ نَجَعَرْ بَوْسَوْ جَمِعَمْ بِيَتَ دِرْجَتُ عُمَّاتِ جَمِعَ عُونِيَتَ دِرْجَتُ مُرِدَنْ پُرِكَرْ إِمَامِ پُرِكَرْ عَنَمَا حضرت شاید احمد سر ہندی امام ر

কোটি কোটি জাগরন্দর তরদের পান্দ যার চেহারা দিকে তাকাইলে তুমি সব চিন্তা ভুলিয়া যাইত যে বান্ধবের মুখের মধুর বাণী শুনলে আত্মরা হয়ে তাকায় থাকতাম

जायाी जकर तेरे

আল্লাহ তুমি তো তাকে সুস্থ বানাইছো আল্লাহ তুমি তো করে তাকে কোন পণ্য সুস্থতা দাম কোণে নে হায়াম দাঁড়াই আল্লাহ আল্লাহ তুমি দয়া করে ভাই বাইর স্ত্রী ছেলে ছেলের বউ না এলাকার জমিনে যারা ঘুমিয়ে আছে কবর দেশে সবাইকে মাফ করে দাও যারা যেটি আছে সবাইকে রহমত দিয়া আল্লাহ তুমি করে মানিকগঞ্জের উপরে কাম এ কামেলা করো সারা দুনিয়ার মানুষদের জন্য হেদায়েত نصیব করে দাও সকল আল্লাহ ভোলা মানুষ যারা তোমাকে যারা চিনে না তোমাকে জানার মতো জ্ঞান দিয়ে দাও তোমার বন্ধুকে যারা না। তোমার বন্ধুর ভালোবাসার সকলের অন্তরে রন করে পয়দা করে দাও আমিন আল্লাহুম্মা ইন্নী ওয়ারহামনি

আল্লাহ সময় কেন মারাক মা মৃত্যুর পর দিয়ে হাজির হইয়া যাইবে আল্লাহ তুমি করে ওই সময় আমাদের সকলের চোখের সামনে আমার দয়াল নবীজির নুরালি চেহারা মোবারক আয়নার মতো দেখায় দিও রে মারি আল্লাহ আমার মা যারা হাত তুলেছে প্রত্যেকের মনা যাত তুমি কবুল করে নিও আল্লাহ সকলের স্বামী সন্তান নাতি নাতি নিয়া পরিবার পরিজনদেরকে নিয়ার সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দিয়া দিও আল্লাহ আল্লাহ তোমার কাছে পড়িয়া যেদিন মালাকুল মাও হাজির হইয়া যাইবে আমাদের দয়াল লগুজের নূরানী চেহারা 보면은 দেখতে দেখতে তার বাদ जवानोंর সাথে জবান মিলাইয়া আমাদের সকলের জামানে পড়েdio মধুর গালিমায়ে তাই বানাইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ